দেখুন, আজকে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি সদর্পে ঘোষণা করেছেন যে এটা একটা রাজনৈতিক গিমিক। এই রাজনৈতিক গিমিক আমরা বাংলায় মানছি না, মানব না। এবং দিদি বলেছেন, আমার শেষ রক্তবিন্দু দিয়ে এই সিএকে কার্যকারী করতে দেব না, দিচ্ছি না। একটা মানুষও এপার বাংলা থেকে কোথাও যাবে না। যাদের ভোটাধিকার দেওয়া হয়েছে, যারা ভোট দিচ্ছে, যাদের ন্যায্য অধিকার, সে অধিকার থেকে একটা মানুষকেও বাংলা থেকে বঞ্চিত করা হবে না। আমরাও আমাদের জেলায় বলছি, সিএএ কার্যকারী করতে দেব না এবং এর জন্য যত দূর যেতে হয় যাব। শেষ রক্তবিন্দু দিয়েও বিজেপির এই হঠকারী সিদ্ধান্তের আমরা চরম বিরোধিতা করছি, করব, মানছি না, সিএএ মানব না। হ্যাঁ, 100%। পয়লা রমজান, যেদিন রমজান মাস শুরু হয়েছে সেদিনই এটা ঘোষণা করেছে। এই ধরনের একদম অশুভ জিনিস এবং যেটা আইন করেছে সেটা আপনারা সকলেই জানেন যে এটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আপনাদের সামনেও বলেছেন, আজও বললেন যে আমরা বাংলায় এটা কার্যকারী করতে দেব না। বাংলায় কার্যকারী করলে আমরা যা করার, যেখানে যাওয়ার যাব এবং এমন পর্যায়ে যাব যদি তা আমাদের রক্ত ঝরে যায় এবং আমরা যদি মৃত্যুবরণ করতে হয় তাও করব, বাংলার মাটিতে সিএএ কার্যকারী করব না। বিজেপির এই যে উদ্দেশ্য প্রণোদিত এবং যে সিদ্ধান্ত নিয়েছেন, ঠিক রাজনৈতিক চমক দেওয়ার জন্য রমজান মাসে মুসলিম, বিশেষ করে মুসলিম সম্প্রদায়, তাদেরকে সামনে রেখে আজকে তাদেরকে এবং ভীতি প্রদর্শন করে তাদের দিকে নিয়ে যাওয়ার এবং হিন্দু ভাইদের মধ্যে একটা বিভাজন তৈরি করার, মতুয়া গোষ্ঠীদের মধ্যে একটা বিভাজন তৈরি করার যে পরিকল্পনা ভারতবর্ষের বিজেপি সরকার এটা নিয়ে এসেছেন।